সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি অষ্টম শ্রেণীর বীজগণিতের একটি সৃজনশীল প্রশ্ন আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে সলিউশন করে দেখাবো। তো যারা বিশেষ করে সামনে বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করবে বা বার্ষিক পরীক্ষা দেবে, তাদের জন্য আমার এই ভিডিও ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যদি আমার এই ভিডিও ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, ইনশাআল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে এবং তোমাদের অনেক উপকার হবে। আজকে তোমাদের সামনে যে প্রশ্নটি আমি লিখেছি তা কিন্তু দেখো বোর্ডে লিখে রাখছি। তো তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকো এবং ভিডিও ক্লাসটি দেখো, ইনশাল্লাহ খুব সহজভাবে বুঝতে পারবে। এর প্রথমে এক নম্বর আমরা সলিউশন করি। একের ক দেওয়া আছে, এখানে কি দেওয়া আছে? 2x square minus 3x plus 2 equal কিন্তু 0, বা মাইনাস 3x ডান পাশে নিয়ে যায়, বা আমি থাকে 2x square plus 2 ডাইনে যাবে 3x। এখান থেকে আমরা 2 যদি কমন নেই, x square plus 1 3x, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করি, x square plus 1 3x by কত 2, বা এখন আমরা উভয় পক্ষকে x দ্বারা ভাগ করব, তাহলে হবে x square plus 1 by কত x, এখানে 3x by কত 2x। মনে থাকার জন্য সাইড নোট দিচ্ছি, উভয় পক্ষকে x দ্বারা ভাগ করে। তাহলে এখন x আর x কাটা যায়, তাহলে এখানে যদি আলাদা করে ভাগ করি, x square by x plus 1 by x ডান পাশে 3 বাই 2, তাহলে অতএব x দ্বারা ভাগ করে পাওয়া যায় x plus 1 by x 3 by 2। তাহলে আমরা কয়ের যেহেতু এটা মান আছে, এই যে এখানে হয়ে গেল x plus 1 by x এর মান নির্ণয় করো, এটা x plus 1 by x এর মান হচ্ছে 3 বাই 2। তাহলে এটা হচ্ছে আমাদের কয়ের আনসার। এরপরে আমি আবার বলছি দেওয়া আছে নিয়ে নিলাম, তাহলে 2x square plus minus 3x plus 2 আছে, এখান থেকে মাইনাস 3 ডান পাশে নিয়ে গেলাম, তাহলে প্লাস। এখন উভয় পক্ষকে আমরা এখান থেকে 2 কমন নেওয়ার পরে উভয় পক্ষকে আমরা 2 দ্বারা ভাগ করলাম। ভাগ করার পরে এখন আমরা যেহেতু এখানে এক্স স্কোয়ার আছে, এই জন্য আমরা আবার এক্স দ্বারা ভাগ করে এখানে হয় 2x আর এখানে x square plus 1 by x। এখন এটা আলাদা করে ভাগ করে দিলে এখানে দিয়ে দিলাম। এরপরে x square by x, x 1 by x 3 by 2, এটা ছিল আর কি। এরপরে আমি খ নাম্বারটা দেখাচ্ছি।
খ নম্বর সহজ আছে। খ নম্বর হচ্ছে x to the power four plus one by x to the power ফোরের মান নির্ণয় করে। তাহলে আমাদের ক এর মান সহযোগিতা নিতে হবে। এই জন্য আমরা লিখবো এখানে যে ক হতে পাই, ক হতে কি পাই আমরা? X plus one by x equal কত? 3/2। এটা আমরা পেয়ে গেছি। তাহলে এখন আমরা এটা দুইভাবে করতে পারি, উভয় পক্ষে দুইবার বর্গ করেও করা যায়, অথবা এখান থেকেও আমরা করতে পারবো। এখান থেকেই করি। X to the power four plus one by x to the power four সমান সমান কী লেখা যায়? এটাকে পাওয়ারটাকে ভাঙ্গায়, এক্স স্কোয়ার তারপরে square plus one by x square তারপরে স্কোয়ার। এখন আমরা এটাকে এ মনে করবো, এটাকে যদি বি মনে করি, a square plus b square সমান সমান a plus b square। X square plus one by x square whole square minus কত? টু এ বি, কাটা। যেহেতু আমাদের মানটা প্লাসের আছে, এখানে আমরা প্লাস করে দেবো, ওয়ান বাই এক্স তারপর হোল স্কোয়ার, এখানে প্লাস হলে বাইরে মাইনাস হবে, আবার এ হচ্ছে এক্স, বি হচ্ছে ওয়ান বাই এক্স, তারপর একটা স্কোয়ার আছে আর মাইনাস টু হয়েছে, মাইনাস টু, আবারও এক্স ওয়ান বাই এক্স কাটা। এখন এর মান কত দেওয়া আছে? 3/2, 3/2 দিয়ে দিলাম, 3/2, তারপর square minus two, square minus two। একটু ডান দিকে চলে গেলাম। কত হয়? এখানে স্কোয়ার করে 9/4, 9/4 minus two, তারপর স্কোয়ার মাইনাস টু। তাহলে এখানে লসাগু করে চার দুগুণে আট, নাইন বিয়োগ এইট, নাইন বিয়োগ এইট বাই ফোর, তারপর স্কোয়ার মাইনাস টু। তাহলে নয় থেকে আট বাদ গেলে ওয়ান বাই কত? ফোর, তারপর স্কোয়ার মাইনাস টু, তাহলে ওয়ান বাই কত? 1 by 16 minus two। তাহলে লসাগু হবে 16, 16 কাটা ওয়ান, একককে এক, বিয়োগ কত? 16 দুগুণে 32, বাদ দিলে পাওয়া যায় মাইনাস 31 বাই কত? 16। এই হয়ে গেল খ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রথমে পাওয়ারগুলোকে ভেঙে নিলাম, তারপরে a square plus b square whole square minus two a b, তাহলে উপর নিচে এক্স স্কোয়ার কাটা, আবার এই যে ভিতরে আছে x square one by x square, এটা আবার সূত্র কিন্তু A plus B whole square minus two a b, আর এখানে এ স্কোয়ার মাইনাস টু বাইরে দিলাম, এটার মান 3/2 স্কোয়ার করলাম, minus two whole square minus two। এখন 3/2 স্কোয়ার করলে 9/4 মাইনাস টু, এই যে মাইনাস টু। এখন এখানে লসাগু করে নিলাম, চার দুগুণে আট, 9 minus 8 by 4 বাদ দিলে 1/4, স্কোয়ার করলে 1/16 মাইনাস টু। তারপরে এখন এখানে লসাগু করার পরে তাহলে এখানে 16 দ্বারা এখানে গুণ হবে 32 বাই 16, যে মাইনাস 32 থেকে ওয়ান বাদ গেলে মাইনাস 31 বাই 16, এটাই উত্তর ক্ষয়। এরপরে গ, গ নিলাম, এখানেও লিখব যে ক হতে পাই, ক হতে পাওয়া যায় x plus one by x equal কত? 3/2। এখন এটাকে কি করবো? উভয় ঘন করবো, x plus one by x cube 3/2, তার উপর কিউব ঘন করে, হ্যাঁ, তাহলে এ প্লাস বি হোল কিউব সূত্র a cube plus b cube plus three into a মানে, যদি মনে না থাকে সূত্রটা লিখে দিলাম, সূত্র a cube plus b cube সমান এ প্লাস বি, না sorry, a plus b whole cube সমান a cube plus b cube plus three a b into a plus b, সূত্র হচ্ছে এটা। তাহলে এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে না, এটা এ এটা বি মনে করবো। তাহলে এখানে লিখতে পারি x cube plus one by x cube plus three x one by x into x plus one by x, আর এখানে কিউব করলে 27/8, তার কারণ থ্রির উপর কিউব করলে 27 আর ফোরের উপর কিউব করলে হয় এইট। এখন এক্স এক্স কাটা, তাহলে এখানে কত পাবো? X cube plus one by x cube plus three into এর মান হচ্ছে 3/2 27/8। তাহলে বা x cube plus one by x cube plus এখানে নাইন বাই কত? 2 27/8। 8। এখন এটা ওই পাশে নেওয়া যায়, তাহলে মাইনাস হয়ে যাবে। বাকি অংশটুকু লেখার জন্য ডান পাশে আপাতত নেই। দেখো তাহলে এখানে যদি আমরা লসাগু করি কি হবে?
X to the power six plus one by x cube, আর এটার ডান পাশে নিয়ে গেলাম 27/8 বিয়োগ কত? 9/2। তাহলে এখানে x to the power six plus one by x cube লসাগু হয় এইট। তাহলে এখানে 27 বিয়োগ দুই দ্বারা ভাগ করে স্যার চার নং 36, x to the power six plus one by x cube। এখানে আমরা বিয়োগ করলে কত পাবো? 36 থেকে 27 বাদ গেলে তিন, আচ্ছা nine, minus 9/8। এখন বাকিটুকুর জন্য আমি আবার উপর দিকে যাচ্ছি। তাহলে এই পাশে গুণ দেয় eight, eight x to the power six plus eight, আর এই পাশে গুণ দিলে হয় minus nine x cube, x cube বা হবে, অতএব এইট এক্স কিউব ডানে মাইনাস নাইন এক্স কিউব বামে আসলে প্লাস হবে নাইন এক্স কিউব প্লাস কত? এইট ইকুয়াল জিরো। এই দেখো হয়ে গেছে প্রমাণিত বা প্রুফ। এই আশা করি তোমরা বুঝতে পেরেছো। একটা পুরো সৃজনশীল একটা প্রশ্নের সমাধান ক্লাস আমি ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিও, ছোট্ট ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর সেই সাথে যারা আমার এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তাদেরকে বা তোমাদেরকে অনেক অনেক কি ধন্যবাদ। আর সেই সাথে যারা আমার চ্যানেলটাতে যারা এখনও নতুন কিন্তু সাবস্ক্রাইব করো নাই, এই ভিডিওটি দেখা শেষে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।